আমাদের একটা টিম অভিযানে বেরিয়ে হয়েছিল যে বিভিন্ন স্কুল কলেজ চলাকালীন রেস্টুরেন্টে অনেক ছেলেমেয়েরা স্কুল ফাঁকি দিয়ে আড্ডা দেয়। আমরা ওখানে বেশ নাম করা কয়েকটা স্কুলের মেয়ে এবং ছেলে জন্মের পর থেকে আমাদের শেখানো লাগবে। আমাদের এই শেখার বিষয়টা কোথা থেকে আসে? আমরা জন্মগ্রহণ করে প্রথমেই আমরা শিখি আমাদের পিতামাতার কাছ থেকে, আমাদের অভিভাবকের কাছ থেকে, আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে, আমাদের প্রতিবেশীদের কাছ থেকে। তারপরে আমরা শিখি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কাছ থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক একদিন আমাদের এক উপকমিশনারকে ফোন দিয়ে এরকম বললেন যে আপনার সার্জেন্ট আমার সাথে দুর্ব্যবহার করেছে, তাকে কি আপনারা ভদ্রতা শেখান নাই? তো আমাদের সেই উপকমিশনার স্যার জবাব দিয়েছেন এভাবে যে স্যার, আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনি এই আমার এই সার্জেন্টকে শিখিয়েছেন 5 বছর, আর আমরা শিখিয়েছি মাত্র 6 মাস। তো আপনি যেটা 5 বছরে শেখাতে পারেন নাই, সেটা তো আমি 6 মাসে কিভাবে শেখাবো? তো দায়ভারটা কিন্তু আলটিমেটলি নিচের দিকেই যায়। তো আমরা চাকরিতে জয়েন করেছি, আমরা সর্বোচ্চ প্রশিক্ষণ নিয়েছি 1 বছর, আর আমরা বিশ্ববিদ্যালয় সহ কিন্তু আমরা 20 বছরের বেশি পড়াশোনাই করেছি। তাহলে আমাদের শিক্ষার জায়গাটা কোথায়? আজকে আমরা যে সততা চর্চায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করার বিষয়টা আমরা আজকে আলোচনা করছি, তো সেই প্রেক্ষিতেই আমি এই কথাগুলো বললাম যে আসলে সততাটা কি। এক কথায় সততা হলো আমাদের কথা, কাজ এবং উদ্দেশ্যে, কথা, কাজ এবং উদ্দেশ্যে সত্য বলা। অর্থাৎ আমি যদি সত্য বলার প্র্যাকটিস করি, সত্য বলি, তাহলে আমি কোনো অন্যায় কাজ করতে পারবো না। সেটা আমার পরিবারে হতে পারে, সেটা আমার শিক্ষা প্রতিষ্ঠানে হতে পারে, সেটা আমার চাকরি জীবনে হতে পারে। তাহলে আমাদের মূল বিষয়টা হলো সত্য বলা। আমি সবসময় সত্য বলবো, এই শপথ যদি আমি নিতে পারি, তাহলে আমার বিশ্বাস আমাদের সকল ছাত্রছাত্রী এবং আমরা সবাই দুর্নীতি মুক্ত থাকতে পারবো, অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারবো। তা আমি এই জন্য ছাত্রছাত্রীদেরকে অনুরোধ জানাবো, তোমরা সত্য কথা বলার চেষ্টা করো। আরেকটা বিষয় যেটা আমি ছোটবেলায়, আমি যখন ক্লাস 10-এ পড়তাম, এই যে আমরা এত জেলার শীর্ষ পর্যায়ের অনেক কর্মকর্তা এখানে উপস্থিত, আমি ছোটবেলায় বা আমি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমি কোনো এরকম কর্মকর্তার সম্মুখে যেতে পারিনি, কখনো সুযোগও হয়নি।
শুধুমাত্র ক্লাস 10-এ পড়া অবস্থায় আমি একজন ইউনোর বাসায় তার বাচ্চাকে পড়াতাম। ওই সূত্রে আমি ইউনোর মতো একজন বড় কর্মকর্তাকে আমি দেখার সুযোগ পেয়েছি। তো তখন আমাদের কাছে মনে হয়েছে যে আসলে ওনারা তো অনেক বড় কর্মকর্তা বা অনেক বড় মানুষ, অনেক বড় লেখাপড়া করে বিসিএস দিয়ে তারপরে এসেছে, তো তাদের প্রতি শ্রদ্ধাবোধ কিন্তু আমাদের অন্যরকম ছিল। বাট তোমরা এখানে এসে শুরুতে যে বিষয়ে করলাম, আমার কাছে খুবই লজ্জা লেগেছে যে আসলে আমরা মনে হয় সেই পর্যায়টা ধরে রাখতে পারি নাই, যে তোমরা এখনো স্কুলে পড়ো, তোমরা এই যে শীর্ষ কর্মকর্তাদের সামনে একদম একজন আরেকজনের সাথে গল্প করছো, কথা বলছো, এই বিষয়টাও কিন্তু একটা সততার একটা অংশ। তাহলে আমার কাছে মনে হয় যে তোমরা স্কুলে কি করো বা বাহিরে কি করো, এই বিষয়টা কিন্তু বহিঃপ্রকাশ ঘটে যায় এখানে। তা আমি সবসময় স্ট্রেট ফরওয়ার্ড, আমি একটা কথা বলবো যে আমাদের যে প্রত্যেকের দায়িত্ব, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং এই শিক্ষায় যারা জড়িত রয়েছেন, তাদের একটা বড় দায়িত্ব হলো আমাদের এই সন্তানদেরকে সত্য কথা বলা, সৎ পথে চালানো এবং নিজেদের আচরণের পরিবর্তন ঘটানো যদি সে বিচ্যুত হয়ে যায়। একটা কথা আছে যে তোমার চারপাশের সবচেয়ে ঘনিষ্ঠ 5 জন সহপাঠী যেরকম হবে তুমিও সেরকমই হবা, এর পরিবর্তন হবে না। তুমি দেখবা তোমার সহপাঠীরা যদি মাদক গ্রহণ করে, নিশ্চিত থাকো তুমি ঠিক থাকতে পারবে না বেশি দিন, তুমিও গ্রহণ করবা। তোমার সহপাঠীরা যদি ইভটিজিং করে, নিশ্চিত থাকো তুমিও থাকতে পারবে না, তুমিও কিছুদিন পরে ইভটিজার হয়ে যাবা। তোমার সহপাঠীরা যদি মোটরসাইকেল চালায়, লাইসেন্স ছাড়া মোটরসাইকেল দ্রুত গতিতে চালায়, তুমিও কিছুদিন পরে ঠিক এই কাজটাই করবা। ঠিক মেয়েদের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়। আমি খুবই দুঃখের সাথে জানাচ্ছি, আমি রাজবাড়িতে চাকরি করছি 1.5 বছর। গত পরশুদিন আমাদের একটা টিম অভিযানে বেরিয়ে হয়েছিল যে বিভিন্ন স্কুল কলেজ চলাকালীন রেস্টুরেন্টে অনেক ছেলে মেয়েরা স্কুল ফাঁকি দিয়ে আড্ডা দেয়। আমরা ওখানে বেশ নাম করা কয়েকটা স্কুলের মেয়ে এবং ছেলে, বিশেষ করে মেয়েদেরকে, এই মেয়েরা ক্লাস 10-এ পড়ে, ক্লাস 9-এ পড়ে। খুবই লজ্জার বিষয় আমাদের জন্য এটা। তাহলে তোমরা এই সততাটা কোথায় দেখালা? আমরা যে সততা নিয়ে কথা বলছি, আমরা দুর্নীতি নিয়ে কথা বলছি, তাহলে তোমরা কি তোমাদের জায়গায় সৎ থাকতে পারলা? তাহলে আমরা প্রত্যেকটা জায়গায় আমার সচেতন হতে হবে। স্কুল চলাকালীন সময়ে নিশ্চয়ই তোমার রেস্টুরেন্টে যাওয়ার কথা না, বাইরে ঘোরার কথা না, তাহলে তোমরা কিন্তু অসৎ। তোমরা শুধু মনে করো, যেমন ডিডি দুদক বললেন যে আসলে আমরা মনে করি যে মনে হয় অর্থ গ্রহণ করলেই মনে হয় দুর্নীতি হয়ে যায়। হ্যাঁ, তোমরা মনে করো যে এই যে সরকারি কর্মকর্তা বড় বড়, এরা তো দুর্নীতি করে, এরা অনিয়ম করে। আসলে তুমি নিজেকে প্রশ্ন করে দেখো তো, তুমি কত টাকা নিয়মের মধ্যে রয়েছো, তোমার যে দায়িত্ব, তোমার যে কর্তব্য, তুমি সেটাকে দায়িত্ব পালন করছো কিনা প্রশ্ন করে দেখো। তোমার যে সন্ধ্যার সময় পড়তে বসার কথা, তুমি কি সন্ধ্যায় পড়তে বসো না বাইরে ঘুরে বেড়াচ্ছ?
তুমি তোমার বাবা মাকে যে বলছো যে আমি অনলাইনে ক্লাস করছি বা অনলাইনে আমি বন্ধুর সাথে কি বলে কথা পড়া শেয়ার করছি, সেটা কি করছো নাকি অন্য কোনো ব্যাপারে এই ডিভাইসটা কাজে লাগাচ্ছ? তাহলে আমাদের এই প্রত্যেকটা বিষয়ে সৎ থাকতে হবে।